Hi guys, welcome to my channel Create Memory with Happiness. তো আমি আজকে কালী পুজোর ভ্লগটা শেয়ার করছি। কালী পুজোর দিন আমরা সকাল সকাল এখানে যে মায়ের যেখানে পুজো হবে সেখানে সেই চারিদিকটা কভার করার চেষ্টা করছিলাম প্যান্ডেলের মতো করে। তারপর এখানে দিদাকে আমি বলছিলাম যে তোমার হাতটা দাও, আমি একটু সুন্দর করে নেল পলিশ পরিয়ে দিই। আমি মামার বাড়ি গেলেই মানে দিদার নখ কেটে দিদাকে নেল পলিশ পরিয়ে দিই। আর এদিকে দাদু পেপার পড়ছিল, এখানে দাদু বসে পেপার পড়ছিল। তো আমি দিদার হাতে নেল পলিশ পরিয়ে পায়েও নেল পলিশ পরিয়ে দিয়েছিলাম। দিদার পায়ে দেখো কি সুন্দর লাগছে। দিদা ওখানে দিদাকে হাই করতে বলেছি, তো দিদা ওরম করছে। এখানে একটা দিদা বসে চাল ভাজছিল। আর এদিকে মা রান্নার জোগাড় করছিল। রান্নার জোগাড় করছিল এই কারণেই, কারণ অনেকেই আছে যারা উপোস করেনি, আবার অনেকেই নিমন্ত্রিত ছিল। তো সেক্ষেত্রে তাদের মা জোগাড় করছিল। এছাড়া যেহেতু বাড়িতে অনেকেই ছিল, মানে অনেক আত্মীয় স্বজন এসেছিলো, তো তাদেরও খাওয়ার বিষয় ছিল কিছু। তো সেই হিসেবে মা এখানে রান্নাটা করছিল। এখানে মা বাঁধাকপি করছিল। তারপর মামি এদিকে পুজোর সমস্ত কাজে মামিই ছিল। মামি ডালা সাজানোর কাজ করছিল। হ্যাঁ, তারপর মামি হাই বলছিল। যেহেতু মামির উপোস ছিল, তো মামি এখানে পুজোর যে কাজগুলো ছিল, মানে পুজো রিলেটেড ঠাকুরের ওখানে যে কাজগুলো, সেগুলো মামি করছিল। আর কালী পুজো মানে বুঝতেই পারছো, সেটা প্রচণ্ড নিষ্ঠা সহকারে বা ঠাকুরের জায়গা আলাদা করে সেগুলো করা ভীষণভাবেই উচিত। অন্য প্রত্যেকটি দেবীরই উচিত, কিন্তু যেহেতু কালী পুজো, তো সেখানে যাতে কোনোভাবে খুঁত না হয় কোনোভাবে, তো সেই হিসেবে মামি আলাদাভাবে সমস্ত কিছু করছিল। আর বরাবর দিদাও এইভাবেই করে এসেছে। তো দিদা বাইরে থেকে বসেও মামিকে বলছিল যে এভাবে এভাবে করো, যেহেতু দিদা পায়ে পেরে ওঠে না, এখন পায়ে একটু সমস্যা হয়েছে। তো দিদা বাইরে থেকে বলছিল। মামি এখানে ক্ষীর তৈরি করছিল এবং ঠাকুরের যে ছানাটা সেটা আলাদাভাবে তৈরি করে নিচ্ছিল। তো এখানে দেখছো তোমরা, এটা ক্ষীর তৈরি হচ্ছে। তো মামির অলমোস্ট ক্ষীর হয়েই গেছিলো। তারপর এখানে মামি ময়দা, ঘি এই সমস্ত বের করে নিচ্ছিল, কারণ এইগুলো দিয়ে ভোগের লুচি হবে, কারণ ঠাকুরকে ভোগের লুচি দেওয়া হয়, তো সেই লুচি তৈরি হবে। তাই মামি এখানে সেই ময়দাটার ময়ান দিয়ে নিচ্ছিল ঘি দিয়ে। এখানে মামি সেটা মেখে নিচ্ছিলো এবং বারবার মামি ঘাড় ঘুরিয়ে বাইরে তাকাচ্ছে, তার কারণ হচ্ছে দিদা ওখানে বসেছিল বাইরে এবং দিদা মামিকে বলছিল যে কোনটা কিভাবে করতে হবে। আর এখানে আরেকটা বোন তখন চলে এসেছিলো এবং আমি দেখলাম যে ওর হাতটাও ফাঁকা আছে, এবার পুজোর দিনে ওর আঙুলগুলো ফাঁকা ফাঁকা দেখে আমি বললাম যে তুই হাতটা দে আমি নেল পলিশ পরিয়ে দিই, দিয়ে ওকেও সুন্দর করে নেল পলিশ পরিয়ে দিয়েছিলাম। তারপরে মামা ঘন্টু সবাই ঠাকুর আনতে গেছিলো বিকেলে, মা ওদিকে ধুনো দিচ্ছিলো এবং আমি তখন প্রীতিকে বলছিলাম যে চল একটু দেখে আসি যে কত দূর ওরা রাস্তায়, কারণ অনেকক্ষণ ওরা বেরিয়েছিল। তো সেই সময় আমি ওকে বলছিলাম তাহলে চল একটু দেখে আসি। তারপর সেখানে দেখে আসার পরে আমি ও সবাই মিলে একটুখানি রাস্তা দিয়ে হাঁটছিলাম, কারণ আমরা সকলেই ওয়েট করছিলাম যে কখন ঠাকুর আসবে। সেটাই আমাদের মাথার মধ্যে চলছিল যে ঠাকুর কখন আসবে। আর এখানে দেখছি দুটো পুচকে পুচকে বোন, তারা ফুল পাড়ছে, তারা ঠাকুরকে দেবে বলে ফুল জোগাড় করছে। খুব সুন্দর লাগছিল, ওরা বিভিন্ন রকমের ফুল তুলে রেখে দিয়েছিল ঝুড়ির মধ্যে। এই দেখো কত সুন্দর সুন্দর ফুল। তো ওরা এখান থেকে গোলাপ তোলার চেষ্টা করছিল, কিন্তু গোলাপটাকে ওরা ঝাঁকিয়ে যখনই তুলতে যাচ্ছে তো গোলাপের পাপড়িগুলো ঝরে পড়ে যাচ্ছিল, তো ওরা গোলাপটা আর পায়নি। এরপর এখানে ঘন্টু আর মামা চলে এসছে। তো ঘন্টু এখানে ভীষণভাবে মামার পিছনে পড়েছে যে কোনোভাবে ও কালারিং লাইট কিনে এনেছে সেটা লাগিয়ে দিতে হবে বলে। আর এখানে মা যেহেতু নিমন্ত্রিত রয়েছে অনেকেই, তো রাতের জন্য মা এখানে বাঁধাকপিটা বানিয়ে ফেলেছিল, যেটা তোমরা দেখলে যে মা কাটছিল সকালের দিকে, তো সেই বাঁধাকপিটাই মা এখানে পুরোপুরি বানিয়ে ফেলেছিল। আর এদিকে যেটা ঠাকুর ঘর, এখানে মামি যেখানে জোগাড় করছিল ছানা ক্ষীর, সেখানে ঠাকুরের যে সমস্ত জিনিসপত্র সেগুলো সমস্ত কিছু রাখা রয়েছিল। আর এখানে এই দেখো ক্ষীর এবং ছানা রেডি। ইভেন ভোগের লুচির জন্য যে ময়দাটা মামি মাখছিল সেটাও নই করে মামি রেখে দিয়েছিল যে মা যখন আসবে তার কিছুক্ষণের মধ্যেই ওগুলো গরম গরম করা হবে, তারপর তো মাকে ভোগ নিবেদন করা হবে সেই জন্য। আর মা এদিকে আমাকে ডেকেছিল, যেহেতু এখানে বাঁধাকপি হয়ে যাওয়ার পরে ঘুগনি হওয়ার কথা ছিল, তো মা বলেছিল তুই আমাকে নারকেলটা কুচিয়ে দে আর পনিরগুলো কুচিয়ে দে, তো আমি সেই হিসেবে ওখানে গেছিলাম। আর এখানে এই বোন দুই বোনই এখানে বসে ঠাকুরের যে সমস্ত জোগাড়পাতি সেগুলো করছিল। প্রীতি সমস্ত ফলগুলোকে কেটে দিচ্ছিল এবং ফুচু সেগুলোকে সুন্দর করে সাজাচ্ছিল। তো ভীষণ সুন্দর লাগছিল, কারণ ওরা দুজনে ভীষণ সুন্দরভাবে কাজটা করছিল এখানে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে ওরা কি সুন্দরভাবে করছে। আর বাইরে থেকে দিদা ওদেরকে বলেও দিচ্ছিল যে এইভাবে এইভাবে কর, ফুচুকে বলে দিচ্ছিল এইভাবে এইভাবে সাজা জিনিসটা, যেহেতু ওরা বাচ্চা সেভাবে অভ্যস্ত না। তো দিদা বলে দিচ্ছিল যে এইভাবে এইভাবে কর। হ্যাঁ, দিদা পায়ের জন্য পেরে ওঠে না, নাহলে দিদা আগে খুব সুন্দরভাবে জিনিসগুলো একাই করতো। তারপর এখানে ঠাকুর চলে এসেছে। তো মামার বাড়ির, আমার মামার বাড়ির পাশে আরেক মামার বাড়িতেও ঠাকুর এসেছিলো, আমার মামার বাড়িতেও এসেছিলো। আর এটা পাড়ারই একটা ঠাকুর ছিল। দেখো মাকে কি সুন্দর লাগছে, কি মিষ্টি মুখটা লাগছে। তো এই মাকেও নিয়ে যাওয়া হচ্ছিল। এটাও এই মামার বাড়ির পাড়ারই একটা ঠাকুর, তো সেখানেই মাকে নিয়ে যাওয়া হচ্ছিল। আর এখানে এই যে আলপনাগুলো দেখছো, এগুলো সব মা এখানে বসবে বলে সমস্ত আলপনাগুলো দেওয়া হয়েছিল। বেদিতে মাকে এখনও অবধি তোলা হয়নি, মাকে নিচে রাখা হয়েছিল। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির মা, কি মিষ্টি লাগছে মাকে। তো মা চলে এসেছে ফাইনালি বাড়িতে এবং সন্ধেবেলায় এখানে দেখতেই পাচ্ছ যে পুজো বসে পড়েছে। একটা জিনিস হয়তো একটু দুঃখের, সেটা হচ্ছে হঠাৎ করেই মায়ের পুজো বসার কিছুক্ষণের মধ্যেই লোডশেডিং হয়ে যায়। তো প্রথমে সবাই একটু ঘাবড়ে গেছিলো বিষয়টাতে যে হঠাৎ করে লোডশেডিং হয়ে যায়, কিন্তু পরে যেন মনে হয় যে না, লোডশেডিংটা হয়তো মায়ের ইচ্ছেতেই হয়েছে, কারণ চারিদিকের এই মোমবাতির আলো, প্রদীপের আলো, এগুলো যেন মাকে অন্যভাবে সুন্দর করে তুলছিল আর মাকে যেন একটা অন্যরকমভাবেই লাগছিল। তো এখানে পুজোর পরে এই ঠাকুরমশাই হোমের প্রস্তুতি তো শুরু করেছিল। তো যখন হোম হচ্ছিল, তো এই আগুনের যে আগুন যখন উঠছিল তখন মায়ের মুখটা যেন অদ্ভুতভাবেই ভীষণ সুন্দর লাগছিল। আমাদের এখানে আমরা যেমন বসে রয়েছি, মাকেও যেন অদ্ভুতভাবে মনে হচ্ছিল যে মা আমাদের মধ্যেই পুরো জীবন্ত রয়েছে, সেটা বোঝা যাচ্ছিল। তো খুব মানে খুবই সুন্দর লাগছিল। আর আমাদের যখন হোম হচ্ছিল, হোমটাও খুব সুন্দর হয়েছিল। যখন আমাদের ঠাকুরমশাই হোম করছিলেন, সকলেই বলছিল, যারা এসেছিলো ওখানে বসেছিল, সকলেই বলছিল যে মা হয়তো খুব খুশি হয়েছে, কারণ হোম খুব সুন্দর হচ্ছিল। তো এখানে তারপরে এখানে দেখো হোম হয়ে গেছে। ঠাকুরমশাই সকলকে যে হোমের ফোঁটা, সেই হোমের ফোঁটা সকলকেই দিয়ে দিচ্ছিল। এবং পুজো হয়ে যাওয়ার পর যে সমস্ত রিচুয়ালস থাকে সেই অনুযায়ী ঠাকুরমশাই এই যে ধরনের কাজগুলো রয়েছে সেগুলো করছিল। এবং শেষে উনিও বললেন যে মা হয়তো খুব খুশি হয়েছে পুজোতে।
কারণ পুজো খুবই ভালোভাবেই সম্পন্ন হয়েছিল। তো আমরা সকলেই ভীষণ খুশি হয়েছিলাম। আর এদিকে আমাদের ঘন্টু সেই আনন্দে এখানে ঢাক বাজাচ্ছিল, কারণ পুজো যখন হচ্ছিলো তখন ঢাকি দাদা বাজাচ্ছিল, কিন্তু তারপরে যেই পুজো হয়ে যাওয়ার পরে ওরও একটু মন হয়েছিল ঢাক বাজাতে। আর ওকে <laughs> বড্ড মিষ্টি লাগছিলো পাঞ্জাবি পরে। তো ওর যেহেতু খুব ইচ্ছে হয়েছিল ঢাক বাজানোর, তো ওকে বলা হয়েছিল ঠিক আছে তুই এবার একটু ঢাক বাজা। তো ও এখানে ঢাক বাজাচ্ছিল। তারপরে আমরা সকলেই এখানে মায়ের আশীর্বাদের জন্য মাকে এখানে প্রণাম করছিলাম। ওদিকে প্রীতি, এদিকে আমি, আরও সকলেই এখানে মায়ের আশীর্বাদ নিয়ে নিয়েছিলাম। তারপর এখানে এই যে ঠাকুরের প্রসাদ, আমরা প্রসাদ খাচ্ছিলাম এবং নিমন্ত্রিত অনেকেই ছিল, সকলে এসেছিলো খেতে। তাদেরকে খাবার পরিবেশন করার পরে আমরাও খেতে বসেছিলাম। লুচি হয়েছিল এখানে, বাঁধাকপি তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এখানে আমাদের ঘন্টু সার্ভ করছিল ঘুগনি। তো লুচি, বাঁধাকপি, ঘুগনি এগুলোই আমাদের মেনুতে ছিল। এছাড়াও ছিল, এছাড়া আমাদের যে মেনু ছিল সেখানে মিষ্টি ছিল, মানে রসগোল্লা আর দই ছিল। তো তোমরা জানিও যে ভ্লগটা কেমন লাগলো। Tata, good night.